পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানের বিরুদ্ধে ইসরায়েলকে পাশে চায় যুক্তরাষ্ট্র। এবারে জানিয়ে দিব গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত আরও একাশি ফিলিস্তিনি। এবারে থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন, ইয়েমেন থেকে ফের ইসরায়েলে ব্যাপক মিসাইল হামলা। আরও জানাবো রাশিয়ার সামরিক শিল্পে চীনের সহায়তার অভিযোগ ইউক্রেনের। সর্বশেষ জানিয়ে দিব গাজায় বর্বরতার জেরে কূটনৈতিক সংকট ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানের বিরুদ্ধে ইসরায়েলকে পাশে চায় যুক্তরাষ্ট্র। ইরানের বিরুদ্ধে একজোট হতে চায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। দেশটি ইরান ইস্যুতে ইসরায়েলকে তাদের পাশে আনতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে বার্তা দিয়েছেন। তাকে এক বার্তা পৌঁছে দিয়েছেন যুক্তরাষ্ট্রের homeland security secretary Kristi Noem. মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ইস্যুতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের অবস্থানে এক করার লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে ইসরায়েলকে বার্তা দেওয়া হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কাছে পৌঁছে দিয়েছেন যুক্তরাষ্ট্রের homeland security secretary Kristi Noem. সোমবার ইসরায়েল সফর শেষে ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে নোম বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প আমাকে ব্যক্তিগতভাবে পাঠিয়েছেন নেতানিয়াহুর সঙ্গে কথা বলার জন্য। এ সফরের উদ্দেশ্য ছিল ইরানের সাথে চলমান আলোচনার বিষয়গুলো নিয়ে আমরা যাতে একমত হতে পারি এবং ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে পারি। গত রোববার ট্রাম্প বলেন, ইরানের সাথে আলোচনা ভালোভাবে এগোচ্ছে। তিনি আরও বলেন, আমরা ইরানের সঙ্গে খুব ভালো আলোচনা করেছি। আগামী এক দুই দিনের মধ্যে ভালো কিছু জানতে পারবো কিনা এ বিষয়ে আমি নিশ্চিত না, তবে আমার মনে হচ্ছে ভালো কিছুই বলবো। এর আগে সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়, ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। যদিও যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন আলোচনাগুলো এখনও চলছে। ইরান স্পষ্ট জানিয়েছে, ইসরায়েলের যে কোনো হামলার জবাব কঠোরভাবে দেওয়া হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, নেতানিয়াহু মরিয়া হয়ে উঠছেন যুক্তরাষ্ট্রকে নিয়ন্ত্রণ করতে। যুক্তরাষ্ট্র কি করতে পারবে আর কি পারবে না তা ঠিক করতে চান। ইসরায়েল বহুদিন ধরেই দাবি করে আসছে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির পথে রয়েছে। তেহরানের পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করে বলা হয়, তারা শুধু শান্তিপূর্ণ বেসামরিক উদ্দেশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যার পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ সংক্রান্ত আন্তর্জাতিক চুক্তির পরিপন্থী নয়।
গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত আরও একাশি ফিলিস্তিনি। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় আরও অন্তত একাশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর হামলায় এসব ফিলিস্তিনি নিহত হন। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল সোমবার ভোর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে একাশি জন নিহত হয়েছেন, যার মধ্যে তেপ্পান্ন জনই গাজা সিটির বাসিন্দা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের চলমান যুদ্ধে এ পর্যন্ত তেপ্পান্ন হাজার নয়শত সাতাত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া এ হামলায় আহত হয়েছেন আরও অন্তত এক লাখ বাইশ হাজার নয়শত ছেষট্টি জন। সরকারি মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী মৃতের সংখ্যা একষট্টি হাজার সাতশো ছাড়িয়েছে। এছাড়া ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা হাজার হাজার মানুষ নিহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। এদিকে গাজায় যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে হামাস ও যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের মধ্যে ভিন্ন ভিন্ন বার্তা উঠে এসেছে। আল জাজিরার ওয়াশিংটন আল জাজিরার ওয়াশিংটন প্রতিনিধি জানিয়েছেন, হামাস যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়েছে বলে খবর পাওয়া গেলেও এ বিষয়ে দুপক্ষের বক্তব্যে অমিল রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার একজন মুখপাত্র জানিয়েছেন, ইসরায়েলের তীব্র হামলা এবং ত্রাণ সরবরাহে বাধার কারণে গাজার হাসপাতালগুলোতে চিকিৎসা সরঞ্জামের ঘাটতি দেখা দিয়েছে, যার ফলে রোগী ও ভয়াবহ আঘাতপ্রাপ্ত ব্যক্তিদের চিকিৎসা দেওয়া কঠিন হয়ে পড়ছে। তিনি আরও বলেন, গাজার প্রত্যেকেই কষ্টের মধ্যে রয়েছে। ইয়েমেন থেকে ফের ইসরায়েলে মিসাইল হামলা। ইয়েমেন থেকে ইসরায়েলে আবারও মিসাইল নিক্ষেপ করা হয়েছে। মঙ্গলবার সকালে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর বরাতে the Times of Israel এ তথ্য জানায়। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশ করে। সঙ্গে সঙ্গে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয় এবং জর্ডান উপত্যকা ও অধিকৃত পশ্চিম তীরের উত্তরে সাইরেন বেজে ওঠে। পরে এক বার্তায় সেনাবাহিনী জানায়, তারা সফলভাবে এই মিসাইলটি ভূপাতিত করছে। ইসরায়েলিদের হোম ফ্রন্ট কমান্ডের নির্দেশাবলী অনুসরণ করার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। এদিকে ইসরায়েলের বেশ কয়েকটি এলাকায় সাইরেন শোনার পর আতঙ্ক ছড়িয়ে পড়ে। লোকজন আপডেট জানতে জরুরি সেবা নম্বরে কল করেন। তবে কর্তৃপক্ষ জানিয়েছে, ঝুঁকি মোকাবিলায় সেনাবাহিনী তৎপর। এখন পর্যন্ত কোনো হতাহত বা সম্পদের ক্ষতির খবর পাওয়া যায়নি। রাশিয়ার সামরিক শিল্পে চীনের সহায়তার অভিযোগ ইউক্রেনের। রাশিয়া-ইউক্রেন যুদ্ধের তৃতীয় বর্ষে গড়ানোর মধ্যে চীনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলছে ইউক্রেন। দেশটির দাবি, রাশিয়ার সামরিক শিল্পে সরাসরি সহায়তা করছে চীন। যদিও বেইজিং বরাবরের মতোই এই অভিযোগ অস্বীকার করে নিরপেক্ষ অবস্থানে থাকার কথা বলছে। সোমবার কিয়েভ ভিত্তিক রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইউক্রেন ফর্মকে দেওয়া এক সাক্ষাৎকারে ইউক্রেনের বৈদেশিক গোয়েন্দা সংস্থার প্রধান ওলেহ ইভাশচেঙ্কো বলেন, তাদের হাতে এমন প্রমাণ রয়েছে যা চীনের সহযোগিতার বিষয়টি স্পষ্ট করে। ইভাশচেঙ্কো দাবি করেন, চীন অন্তত বিশটি রুশ সামরিক কারখানায় অত্যাবশ্যক যন্ত্রপাতি ও কাঁচামাল সরবরাহ করছে। এর মধ্যে রয়েছে বিশেষ যন্ত্র তৈরির উপাদান, রাসায়নিক উপকরণ, বারুদ এবং অন্যান্য প্রযুক্তিগত সরঞ্জাম। তিনি আরও জানান, দুই হাজার চব্বিশ ও দুই হাজার পঁচিশ সালে চীন ও রাশিয়ার মধ্যে এভিয়েশন খাতে পাঁচটি যৌথ প্রকল্পের আওতায় যন্ত্রাংশ, সরঞ্জাম ও কারিগরি তথ্যের আদান প্রদান হয়েছে। এছাড়া ছয়বার রাশিয়ায় বড় পরিমাণে রাসায়নিক পদার্থ পাঠানো হয়েছে বলেও দাবি করেন তিনি, যদিও এ বিষয়ে বিস্তারিত তথ্য দেননি। তার ভাষ্যমতে, চলতি বছরের শুরু পর্যন্ত রাশিয়ার ড্রোনে ব্যবহৃত ইলেকট্রনিক যন্ত্রাংশের আশি শতাংশ এসেছে চীন থেকে। এসব যন্ত্রাংশ পাঠানো হয় বিভিন্ন ছায়া কোম্পানির মাধ্যমে, যাদের অনেক সময় প্রতিষ্ঠানের নাম ও পণ্যের পরিচয় পরিবর্তন করে ফেলা হয়। এর আগেও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অভিযোগ করেছিলেন, চীন রাশিয়াকে বারুদ ও ড্রোন তৈরির উপকরণ দিচ্ছে। এমনকি কিছু চীনা নাগরিক রাশিয়ার ড্রোন উৎপাদন প্রক্রিয়ায় সরাসরি জড়িত বলেও তিনি উল্লেখ করেন। গাজায় বর্বরতার জেরে কূটনৈতিক সংকটে ইসরায়েল। ইসরায়েলি সেনাদের ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় লাগাতার বোমাবর্ষণ ও মানবিক সহায়তা বন্ধের নীতির কারণে আন্তর্জাতিক পরিমণ্ডলে একের পর এক মিত্র হারাচ্ছে ইসরায়েল। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার আজ এমন এক কূটনৈতিক সংকটে পড়ছে, যেখানে তার দীর্ঘদিনের পশ্চিমা সহযোগীরা আর প্রকাশ্যে সমর্থনে এগিয়ে আসছে না। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের আকস্মিক হামলার পর নেতানিয়াহুর প্রতি আন্তর্জাতিক সমর্থন ছিল নজিরবিহীন। বিশ্বজুড়ে নেতারা ইসরায়েলের আত্মরক্ষার অধিকারে সরব সমর্থন জানান। কিন্তু যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার সঙ্গে সঙ্গে গাজার মানবিক বিপর্যয় আরও প্রকট হয়। প্রাণহানি, খাদ্য সংকট, ওষুধের ঘাটতি এবং জরুরি সহায়তা বন্ধের ঘটনায় বিশ্বজুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়ে। চলতি বছরের মার্চ মাসে যুদ্ধবিরতির চুক্তি বাতিল করে ইসরায়েল গাজায় নতুন করে হামলা শুরু করে এবং একই সঙ্গে খাদ্য, পানি ও ওষুধের প্রবেশ বন্ধ করে দেয়। এই পদক্ষেপের পর থেকে যুক্তরাষ্ট্র ছাড়া অন্যান্য পশ্চিমা মিত্রদের সমর্থন একে একে হারিয়েছে নেতানিয়াহু। এ মাসের শুরুতে জিম্মিদের মুক্ত করতে ও যুদ্ধবন্ধের একটি শান্তি চুক্তির সুযোগ এলেও ইসরায়েল তা প্রত্যাখ্যান করে। গাজায় কেন্দ্রীয় শহর রাফায় ব্যাপক সামরিক অভিযান শুরু করে। এর ফলে আন্তর্জাতিক চাপ আরও তীব্র হয়। উনিশ মে ফ্রান্স, কানাডা ও যুক্তরাজ্যের নেতারা এক যৌথ বিবৃতিতে স্পষ্টভাবে ইসরায়েলের বর্তমান কর্মকাণ্ডকে অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেন। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, কানাডার প্রধানমন্ত্রী মার্কো কার্নি এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, নেতানিয়াহু সরকার যদি এই জঘন্য আক্রমণ অব্যাহত রাখে এবং মানবিক সহায়তায় বাধা সৃষ্টি করে, তবে আমাদের প্রতিক্রিয়া আরও কঠোর হবে। এই বিবৃতির জবাবে নেতানিয়াহু ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করে দাবি করেন, এই তিন নেতা হামাসের পক্ষেই কাজ করছেন। এক ভিডিও বার্তায় তিনি বলেন, যারা গণহত্যাকারীদের প্রতি নমনীয়তা দেখায় তারা ইতিহাস, মানবতা ও ন্যায় বিচারের ভুল দিকে দাঁড়িয়ে আছেন।